আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এখানে আমার আপি হাফ পাউন্ডের একটা কেক তৈরি করছে। কেকটা এত সুন্দর সফট হইছে, মাশাআল্লাহ। আর এখন কেকটা সুন্দর করে <laughs> ডিজাইন করা হবে। ডিজাইন বলতে যেহেতু আমাদের কাছে এখন ক্রিম নাই, তো আমরা চকলেটটাই ক্রিম বানায়ে কেকের সঙ্গে <laughs> লাগাই দিব। এখন কি করার? তো এইদিকে আপি আমাকে দেখাইতেছিল যে দেখ, কেকটা অনেক সুন্দর সফট হইছে। আসলে কেকটা অনেক সফট হইছে। আর আপি কেকটা হচ্ছে চকলেট ক্রিমটা যেহেতু দিবে, এর জন্য আপি চকলেটটা ক্রিম তৈরি করবে। আর কেকটা দুই পিস করে নিয়ে এর মাঝে হচ্ছে চকলেট ক্রিমটা দিয়ে দিছে, যাতে অনেক সুন্দর দেখায়। তো এরপরে যখন কেকটা কাটা হইলো, ওই টাইমটাতে আমি ছিলাম না, যার জন্য ভিডিও করতে পারি নাই। তো এই তো কত সুন্দর লাগতেছে না কেকটা? আর কেকটা অনেক সফট ছিল আর অনেক মজা হইছে খাইতে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।